ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রীমৎ ভগবতগীতা আমাদেরকে ধর্ম, কর্ম এবং প্রেমের পাঠ শেখায়। সংসার জ্বালায় মানুষ যখন দিশাহারা হয়ে পড়ে, তখন গীতা পাঠ করলে বা বাণী শ্রবণ করলে মানসিক শান্তি লাভ করা যায়, জীবনে সুখ অনুভব করা যায়। তাই আজকের এই ভিডিওটিতে ভগবান শ্রীকৃষ্ণের বলা অমৃত বাণীগুলিকে উপস্থাপন করা হয়েছে। আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং মনোযোগ সহকারে শ্রবণ করুন। তাহলে চলুন শুরু করা যাক। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, কোনো ব্যক্তি সফল না হওয়ার সবচেয়ে বড় কারণ হল নিজের প্রতি বিশ্বাস না থাকা। জীবনে সে ব্যক্তি সফল হয় যার নিজের উপর বিশ্বাস রয়েছে। যে ব্যক্তি নিজের উপর ভরসা নেই সে কখনো সফল হতে পারে না। একবার দানবীর কর্ণ ভগবান শ্রীকৃষ্ণকে তার দুঃখের কথা বললেন এবং বললেন, হে প্রভু, যখন আমার জন্ম হয়েছিল তখন আমার মা আমাকে ত্যাগ করেছিল, এতে আমার কি অপরাধ ছিল? দ্রোণাচার্য আমাকে শিষ্য বলে স্বীকার করেনি, কারণ সে আমাকে ক্ষত্রিয় মানে না, এতেও আমার কি অপরাধ ছিল? আর দ্রৌপদীর স্বয়ংবরে আমাকে অপমান করা হয়েছিল, কারণ আমি রাজপরিবারের কেউ ছিলাম না। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে কর্ণ, মনোযোগ দিয়ে শোনো, যখন আমার জন্ম হয়েছিল তখন আমি কারাগারে ছিলাম, আর আমি জন্ম হওয়ার সাথে সাথেই মৃত্যু আমার অপেক্ষা করছিল। যে রাতে আমার জন্ম হয়েছিল সে রাতে আমাকে আমার মা বাবার থেকে দূরে যেতে হয়েছিল, যেখানে গিয়ে আমাকে প্রতিটি কাজ করতে হয়েছিল যা এক গরিব পরিবারে করা হয়। গোমাতার গব্বর নিজের হাতে উঠেছি। যখন আমি চলতে পারি না তখন আমার উপর প্রাণঘাতী হামলা চালানো হয়েছিল, আমাকে মারার বারবার চেষ্টা করা হয়েছিল। না আমার কাছে ছোটবেলার কোনো শিক্ষা ছিল, না কোনো মহল ছিল, না কোনো গুরু ছিল, না ছিল কোনো বিশাল সেনা। তখনও আমার মামা আমাকে বড় শত্রু ভেবেছিল। আমার এ জীবন অনেক মুশকিলে কেটেছে। এ বিষয়টি এত মাহাত্ম্যপূর্ণ নয় যে জীবনে কতবার অপমানিত হতে হয়, কিন্তু এটি মাহাত্ম্যপূর্ণ যে আপনি সেই অপমানের জবাব কিভাবে দিচ্ছেন। আপনার কাছে জ্ঞান আছে যার আপনি ব্যবহার করে জীবনে সামনে এগিয়ে যেতে পারবেন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ যখন কর্ণকে কোনোভাবেই বোঝাতে পারছিল না, তখন কর্ণকে একটি মোটিভেশনাল গল্প তাকে শোনালেন। আশা করি আপনারাও এই গল্পটি শুনে অনেক কিছু শিখতে পারবেন এবং জীবনকে সুন্দর করতে পারবেন। বাংলার এক প্রত্যন্ত গ্রামে বাস করত রামু। তার পরিবার ছিল অত্যন্ত দরিদ্র। তার বাবা ছিলেন একজন দিনমজুর আর মা অন্যের বাড়িতে কাজ করতেন। একদিন হঠাৎ তার বাবা একটি কঠিন রোগে মারা যান। তখন রামু মাত্র দশ বছরের শিশু। পরিবারের একমাত্র আয়ের উৎস চলে যাওয়ার পর তার মা ঘরের কাজে এবং খেতে কাজ করে সামান্য উপার্জনে সংসার চালাতে শুরু করেন। রামুর পরিবারে খাবার জোগাড় করাই ছিল বড় চ্যালেঞ্জ, পড়াশোনা করার সুযোগ ছিল প্রায় অসম্ভব। তবে রামুর চোখে ছিল অদ্ভুত এক ঝিলিক। তার স্বপ্ন ছিল বড় হওয়ার, ইঞ্জিনিয়ার হয়ে নিজের গ্রাম এবং নিজের পরিবারের অবস্থার পরিবর্তন আনার। কিন্তু সেই সময় গ্রামের কেউ তার স্বপ্নকে গুরুত্ব দিত না, বরং তারা মজা করে বলতো, তুই তো কৃষকের ছেলে, বড় মানুষ হওয়ার স্বপ্ন কেন দেখছিস? রামু এসব শুনে মনের ভেতর আরও শক্তি সঞ্চয় করত। সে জানত, যদি পরিশ্রম করে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যায় তাহলে একদিন সে তার স্বপ্ন পূরণ করতে পারবে। কিন্তু চ্যালেঞ্জগুলো সহজ ছিল না। স্কুলে যাওয়ার জন্য রামুকে প্রতিদিন প্রায় পাঁচ কিলোমিটার হেঁটে যেতে হতো। বই কেনার টাকা ছিল না, তাই সে পুরনো বই ধার করত। দিনের বেলা সে মায়ের সঙ্গে খেতে কাজ করত, চাষাবাদে সাহায্য করত, কখনো কাঠ কাটত বা কখনো গ্রামে ছোটখাটো কাজ করে কিছু উপার্জন করত। রাত হলে সে লালটেনের আলোয় বসে পড়াশোনা করত। গ্রামের অনেকেই তাকে নিয়ে হাসি তামাশা করত। কেউ বলতো, লেখাপড়া করে কি হবে, তোর মতো ছেলেরা তো শেষে গরু চড়ায়। তবে এসব কথায় সে ভেঙে পড়ত না, বরং সে মায়ের মুখের দিকে তাকিয়ে আরও শক্তি পেত। তার মা বলতেন, রামু, আমাদের কাছে টাকা নেই, কিন্তু তোর ইচ্ছাশক্তি অনেক বড়। তুই যদি মন দিয়ে পরিশ্রম করিস, তোর স্বপ্ন একদিন সত্যি হবেই। একদিন গ্রামের একটি প্রাইমারি স্কুলে এক শিক্ষক এলেন। তিনি ছাত্রদের উৎসাহিত করতে বললেন, তোমরা যদি পড়াশোনায় ভালো করো তাহলে তোমাদের জন্য বৃত্তির সুযোগ আছে। রামু এই কথা শুনে নিজের মনে প্রতিজ্ঞা করল, আমি সেই বৃত্তি জিতব। পরীক্ষার জন্য সে দিন রাত এক করে পড়তে লাগল। গ্রামে বিদ্যুৎ তখনও পুরোপুরি আসেনি, তবে এক বন্ধুর বাড়িতে লুকিয়ে সে রাতে পড়াশোনা করত। অবশেষে সেই পরীক্ষার দিন এলো। রামু নিজের সাধ্যমতো সেরা চেষ্টা করল। কিছুদিন পর ফলাফলের দিন যখন ঘোষণা করা হলো যে রামু বৃত্তি পেয়েছে, তখন সে খুশিতে কেঁদে ফেলল। তার মা তাকে জড়িয়ে ধরে বললেন, আজ তুই প্রমাণ করলি ইচ্ছাশক্তি থাকলে সব সম্ভব। বৃত্তি পেয়ে সে শহরের একটি ভালো স্কুলে ভর্তি হল। কিন্তু এখানে এসেও চ্যালেঞ্জ কম ছিল না। শহরের ছেলেরা নতুন নতুন পোশাক পরত, দামি বইপত্র কিনত। রামু এসবের ধারে কাছেও যেতে পারত না। তার পুরনো জামাকাপড় আর ফাটা জুতো নিয়ে ক্লাসে যাওয়া ছিল সাধারণ। তবুও সে নিজের মধ্যে আত্মবিশ্বাস রাখত। শিক্ষকরা তার মেধা দেখে মুগ্ধ হয়ে তাকে আরও উৎসাহ দিতেন। এক শিক্ষক তো তাকে নিজের কাছে বাড়তি সময় ধরে পড়াতেন। রামুর একটাই লক্ষ্য ছিল, ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হওয়া। স্কুল শেষ করার পর সে ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে শুরু করল। কিন্তু প্রস্তুতির জন্য প্রয়োজন ছিল গাইড বই, যা কিনতে তার পক্ষে অসম্ভব ছিল। সে পুরনো বই জোগাড় করল এবং এক সিনিয়রের সাহায্যে পড়াশোনা চালিয়ে গেল। পরীক্ষার দিনগুলো ছিল তার জীবনের অন্যতম কঠিন সময়। শহরে থাকা, খাবার খরচ, সবকিছু সামলাতে গিয়ে তার দম বন্ধ হয়ে আসত। কিন্তু তার মন বলতো, এটাই আমার জীবনের মোড় ঘোরানোর সময়, আমি হাল ছাড়ব না। পরীক্ষার ফলাফলে সে শুধু পাসই করল না, বরং একটি নামকরা ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তির সুযোগ পেল। তার মায়ের চোখে জল এলো, আর গ্রামের লোকেরা প্রথমবার তার স্বপ্নকে গুরুত্ব দিতে শুরু করল। কলেজে যাওয়া মানে নতুন এক পৃথিবীতে প্রবেশ। সেখানে সবাই ছিল শহুরে, আধুনিক পোশাক পরা। রামু তার সাদামাটা জামাকাপড় এবং গ্রাম্য উচ্চারণ নিয়ে প্রথম দিকে অস্বস্তিতে পড়েছিল, কিন্তু সে জানত তার আসল পরিচয় তার মেধা। কলেজে থাকা, পড়াশোনা আর টিউশন ফি চালানোর জন্য সে খণ্ডকালীন কাজ শুরু করল। রাতে রেস্তোরাঁয় প্লেট ধোয়া, দিনমজুরের কাজ, এমনকি কখনো রাস্তায় পত্রিকা বিক্রি করত। তার সহপাঠীরা মজা করে বলতো, তুই কেন এত কষ্ট করছিস?
বড় চাকরি কি এত সহজে পাওয়া যায়? কিন্তু রামু এসব শুনেও নিজের পথে চলতে থাকে। চার বছরের কঠোর পরিশ্রমের পর রামু অবশেষে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি অর্জন করল। ক্যাম্পাস ইন্টারভিউতে সে একটি নামকরা কোম্পানিতে চাকরি পেল। যখন প্রথম মাসের বেতন পেল, তখন সে নিজের মাকে বলল, মা, এই টাকা তোমার। তুমি অনেক দিন ধরে শুধু আমাকে বড় করার জন্য কষ্ট করেছ, এখন তোমার কষ্টের দিন শেষ। রামু তার মায়ের জন্য একটি সুন্দর বাড়ি তৈরি করল। শুধু তাই নয়, সে তার গ্রামের উন্নয়নের জন্য নিজের উপার্জনের একটা বড় অংশ দান করল। গ্রামে বিদ্যুৎ আর পানির ব্যবস্থা করতে সাহায্য করল। এখন গ্রামের লোকেরা তাকে সম্মানের সঙ্গে ডাকত এবং তার সংগ্রামের গল্প সবাইকে বলত। একদিন গ্রামের এক অনুষ্ঠানে রামুকে প্রধান অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হয়। সেখানে সে বলল, জীবনে যদি কখনো কঠিন সময় আসে, ভয় পেও না। তোমার স্বপ্ন বড় হলে চ্যালেঞ্জও বড় হবে, কিন্তু মনে রেখো, কঠোর পরিশ্রম, ধৈর্য এবং ইচ্ছাশক্তি দিয়ে সবকিছু সম্ভব। একদিন তোমাদের ছোট পদক্ষেপ তোমাদের বড় সফলতার দিকে নিয়ে যাবে। রামুর জীবন আমাদের শিখিয়ে দেয় যে বড় স্বপ্ন দেখতে ভয় পেতে নেই। পরিস্থিতি যত কঠিনই হোক না কেন, যদি মন থেকে চেষ্টা করা যায় তাহলে কোনো কিছুই অসম্ভব নয়। তার মতো একজন সাধারণ গ্রাম্য ছেলে আজ হাজারো মানুষের প্রেরণা হয়ে উঠেছে। শ্রোতা বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনি সমৃদ্ধ হন তাহলে একটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং তার সাথে কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ লিখে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে কর্ণ, মনোযোগ দিয়ে শোনো। যখন আমার জন্ম হয়েছিল তখন আমি কারাগারে ছিলাম, আর আমি জন্ম হওয়ার সাথে সাথেই মৃত্যু আমার অপেক্ষা করছিল। যে রাতে আমার জন্ম হয়েছিল সে রাতে।